বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে পাবনার ঈশ্বরদীতে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত ১৩১ জন কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট, পুরস্কার এবং সনদপত্র প্রদান করা হয়েছে। বিস্তারিত থাকছে ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল 10টায় ঈশ্বরদী আঞ্চলিক কৃষি ও ডাল গবেষণা কেন্দ্রের মিলনায়তনে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ঈশ্বরদী উপজেলা শাখা আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদীর ডাল গবেষণা এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর মোহাম্মদ সালেউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ঈশ্বরদী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হামিদুর রহমান, বাংলাদেশের রেলওয়ে উপ অর্থ উপদেষ্টা এবং প্রধান হিসাব কর্মকর্তা মিলুপা আক্তার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি ঈশ্বরদী উপজেলা শাখার সভাপতি ও বর্ণমালা কিন্ডারগার্টেনের পরিচালক আব্দুল খালেক। এছাড়াও বক্তব্য রাখেন আঞ্চলিক কৃষি ও ডাল গবেষণা কেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শাহিনুজ্জামান, গোপালপুর টেকনিক্যাল কলেজের অধ্যক্ষ ফুলকুড়ি কিন্ডারগার্টেনের পরিচালক আর জাহান আলী, ঈশ্বরদী মহিলা কলেজের উপাধ্যক্ষ ইসমাইল হোসেন, সবুজকুড়ি কিন্ডারগার্টেনের অধ্যক্ষ কবির আলী, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, স্যার আব্দুস সাত্তার কিন্ডারগার্টেনের অধ্যক্ষ শরীফুল ইসলাম, বর্ণমালা বিদ্যানিকেতনের পরিচালক আনোয়ার হোসেন শাহিন, BMKS কিন্ডারগার্টেনের পরিচালক আবু শামা কাজী, বর্ণমালা বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক জুলেখা খাতুন, মুনলিট কিন্ডারগার্টেনের সিনিয়র শিক্ষক আফসার আলী, বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটির রাজশাহী বিভাগীয় মার্কেটিং অফিসার সাইফুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন মাতৃছায়া কিন্ডারগার্টেনের পরিচালক শেখ মহসিন সহ বিভিন্ন স্কুলের পরিচালক, প্রধান শিক্ষক, সাংবাদিক, সহকারী শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সভাপতি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের আওতায় 2023 সালে ঈশ্বরদীর 15টি শিক্ষা প্রতিষ্ঠানের 495 জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ট্যালেন্ট পুলে 48 জন এবং সাধারণ গ্রেডে 85 জন সহ মোট 131 জন লাভ করেন। আলোচনা অনুষ্ঠান শেষে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট, পুরস্কার ও সনদপত্র প্রদান করা হয়।